হঠাৎ করে গ্র্যান্ড মাস্টার লবিতে ভয়ঙ্কর একজন হ্যাকার হিল স্নাইপার দিয়ে কিন্তু সবগুলা এনিমিকে এলিমিনেট করে ফেলতেছে শুধুমাত্র গান চেঞ্জ করেই। আর এদের ম্যাচে একটা নয় দুই দুইটা প্যানেল ইউজার থুক্কু, মানে প্যানেল ইউজার নাই, ডাইরেক্ট হ্যাক লাগাই আইছে। তো এইভাবে যদি চলতে থাকে এক মিনিটে ম্যাচটা শেষ করে ফেলবে। এখন আবার গাড়ি নিয়ে যাইতেছে, মানে গাড়ি নিয়ে ঘুরতেছে আর গান চেঞ্জ করতেছে আর সবাইকে কিন্তু পিটাইতেছে। ভাই এইভাবে চলতে থাকলে এরাই গেম প্লে করবে আর আমরা বটের মতো মাইর খাবো।
ভাই, ভাই।
যাই হোক, কান্নাকাটি করে লাভ নাই, এই ম্যাচে তো মাইনাস খামুই, ওটা আমি আগে গুইনা রেখে দিছি। তো এইখানে দেখতে পাচ্ছ একটা এনিমি, আর এটাই ছিল মনে করলা যে প্যানেল ইউজার থুক্কু, মানে হ্যাকার কাকুদের মনে করলা যে টিমমেট। তো টিমমেটের যাইতে যাইতে মারলাম, আর এটাই হলো সব থেকে বড় ভুল। যাই হোক, এটারে চিত্তর করে তো ফালাই দিছি। এখন পিকের ভিতরে ঢুকিয়া মনে করলা এনিমি মেরা ফাতা ফাতা বানাই দিম। তো এই ফাতা ফাতা করবার যে আমি নিজেই ফাতা ফাতা হয়ে গেছি মনে করলা যে এই দিক দিয়ে মনে করলা যে দিছি দৌড়, এখানে দিকে একটা বটলা এনিমি কেমনে করে আইতাছে, মনে করছি বটলা বট, মনে করলা যে আমি একটা এটা দিব, কিন্তু আমার চিত্তর করে হয়ে দিছে। আর এই জাউরাই দেখছো মুভমেন্ট করে কি, আমার মুভমেন্ট দেখাইতেছে ভাই, দেখছো নি আমারে মুভমেন্ট দেখাই। আর এই জাউরার বাচ্চায় পরবর্তীতে আমি আইডি সার্চে দেখছি ও কিন্তু একজন লাইভ স্ট্রিমার, লাইভ স্ট্রিমে বইয়া বইয়া মনে করলা যে হ্যাক ইউজ করতেছে। কিন্তু আমাদের জরিনা ভাই এইগুলা নিয়ে কিছু কইবেও না, আর এইগুলাকে ব্যান করবেও না। আর হচ্ছে আমাদের অনেক বড় বড় ইউটিউবার আছে হ্যাকারের মার খেয়ে মানে ভিডিও বানায়, কিন্তু কয় কিছু কিছু, কিন্তু এইগুলা কয়াও কিন্তু কাম হয় না, মানে হ্যাক তো থাইগাই যায়। আর এই দিক দিয়ে দেখো আমি এলিমেট হওয়ার সাথে সাথে আমাদের টিমমেট তিনটা নাই করে ফেলছে, মানে এইটার নাম হচ্ছে ডিম ফাটাই, আর কোনো কিছু ফাটাইবার পারস নাই তো ডিম ফাটানি শুরু করে দিছ। তো যাই হোক, কোনো প্যারা নাই। তো দেখো এরা কি করে, আর এরা লাস্ট পর্যন্ত কয়টা কিল করে ওইটা দেখার পর ভাই তুমি পুরাই অবাক হয়ে যাবা যে একটা এনিমি এতগুলা কিল করে কেমনে। আর যদি এটার কাছে যদি ফ্লাই হ্যাক থাকতো তাহলে এক সেকেন্ডের ভিতরে সবগুলা শেষ করে দিত। তো দেখো এইখন কি করে, 24টা কিল কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ, আর গান চেঞ্জ করতেছে আর কিল কিন্তু হইতেছে। আর আগের মতো যদি এইরকম হ্যাকার আবারও পড়া শুরু করে দেয় তাহলে ভাই আমরা তো কিলই পাবো না। 100 মিটার বা 200 মিটার আগে থেকে মনে করলা যে আঙ্গচিত ফটাং করে ম্যাচের বাইরে পাঠাই দিব। আর এই ব্যাচের গাড়ি দেখে বাইরে হইছে ঠাস করে হেডশট মারা দিছে। আর এই হ্যাকের দুর্বলতা হচ্ছে হুকুম ক্যারেক্টার হইলে কিন্তু তোমার কোনো গুলি লাগবে না। তো দেখতে পাচ্ছ ওইখানে হুকুম হয়ে কিন্তু এনিমিটা ওই ঘরের ভিতর ঢুকছে, ও কিন্তু গান চেঞ্জ করতে আছে, কিন্তু ওর কোনো ক্ষতি হইতেছে না। যাই হোক, একটা দুর্বলতা পাওয়া গেছে এই হ্যাকের। তো যাই হোক, এরা এখন মনে করলা যে পিকের দিকে গেতাছে না, পিকের দিকে যাওয়া মাত্রই মনে করলা যে উড়া ধুরা কিল করা শুরু করবে। তো এখন কিন্তু অলরেডি 27-28টা কিল কিন্তু ডান করে ফেলছে। লাস্ট পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবা এরা কতগুলা কিল করতে পারে। আর গেরিনা চাইলে কিন্তু হ্যাক একদমই বন্ধ করতে পারে, কিন্তু এই কাজটা কেন জানি তারা করে না। আমি থাকলে এই কাজটাই প্রথমে করতাম। তো দেখতে পাচ্ছ একটা স্কোয়াডে কিন্তু 4টা প্লেয়ার থাকে, 4টা প্লেয়ার থেকে 3টা প্লেয়ার ভালো, 3টা কিন্তু প্রো প্লেয়ার থাকলেও একটা কিন্তু হ্যাকার থাকেই।
এখন অনেকগুলা কিন্তু হ্যাকারের আইডি ব্যান করছে, যারা হ্যাক ইউজ করছে তাদের আইডি ব্যান করছে, কিন্তু লাভ কি? তাদের আইডি হচ্ছে 15 লেভেল কি 20 লেভেলের আইডি নিয়ে কিন্তু হ্যাক ইউজ করে। এখন কথা হচ্ছে ওই আইডি ব্যান করে কোনোদিনও হ্যাকার বন্ধ করা যাবে না, হ্যাক বন্ধ করা যাবে না। বন্ধ করলে কি করতে হবে, তোমাদের যে হ্যাক ইউজ করে তাদের সাথে যে তিনজন গেম প্লে করে ওই আইডি সহ ব্যান করতে হবে, তাহলেই একমাত্র হ্যাকার বন্ধ হতে পারে। কারণ হচ্ছে ওরা বুঝতে পারবে আস্তে আস্তে যে হ্যাকারের সাথে খেললে আমাদের আইডিও ব্যান হবে। তো এই ভয়টা যখন সবার ভিতরে ঢুকে যাবে তখন কিন্তু হ্যাকারের সাথে কেউ গেম প্লে করবে না, আর হ্যাকার যারা গেম প্লে করতেছে এই যে প্লেয়ারদের সাথে, তারাও কিন্তু আর গেম প্লে করতে চাইবে না, তাদের রিয়েল আইডি দিয়ে কিন্তু আস্তে আস্তে গেম প্লে করা শুরু করবে। তো অবশ্যই এইভাবে এই কাজটা করলে কিন্তু অবশ্যই হ্যাকার বন্ধ হবেই। আর যাই হোক, আমার যেভাবে ভালো মনে হয় এইভাবে আমি বলে দিচ্ছি। এখন গেরিনা কি করবে গেরিনাই ভালো জানে। তারপরেও আগের থেকে কিন্তু হ্যাকার অনেকটাই কমে গেছে। তারপরেও যদি এইভাবে হ্যাক ইউজ করে ভাই, দেখতে পারতেছো এরা কেমনে হ্যাক ইউজ করে, মানে গান চেঞ্জ করার সাথে সাথে মনে করলা এনিমি দেখতে পারতেছো একদম কায়তো ঠাস করে মরে জায়গা। মনে করলা যে এ কোথায় আছে আর ওই এনিমি ঘরের ভিতরে বয়ে রয়েছে, তারপরেও কিন্তু সে শেষ। তো দেখতে পারতেছো অলরেডি 40টা কিল যদি একটা প্লেয়ারে করে ফেলে তাহলে আমরা করবো কি? আর আমরা কিল তো দূরের কথা, এই এনিমির সামনেই যেতে পারি না, 100 মিটার 200 মিটারের ভিতর থেকে মনে করলা যে ঠাস করে মাইরা থুয়ে দেয়। দেখতে পাচ্ছ ওই যে এনিমি নামতাছে, দেখতে পাচ্ছ কুদারে এনিমি নামতাছে, হ্যাঁ রে মনে করলা যে খেয়ালাই দিছে, মানে কি আর কমু ভাই, এদের যন্ত্রণায় ভাই কোনো বাইলে থাকতে পারতেছি না। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি মাটির নিচে মাঝে মধ্যে ঢুকিয়া যাই, এদের যন্ত্রণায় ঢুকিয়া বয়ে থাকি। মনে করলা যে এরা যদি মনে করলা ম্যাচে পড়ে তাহলে ওই ম্যাচটা কোনোভাবে ভুইয়া নেন যাবো না, আর যদি মাটির নিচে ঢুকিয়া যায় তাহলে মনে করলা ভুইয়া নেন যায়। তো দেখা যাক লাস্ট পর্যন্ত এই জাউরাই কয় কিল করতে পারে। তো অলরেডি কিন্তু 44 কিল করে ফেলছে, আমার মনে হয় যে 50 কিল তো করেই ফেলবে। আর এখানে গান চেঞ্জ করতেছে কিন্তু কাউকে এম পাইতেছে না বা কাউকে মারতে পারতেছে না, আর আশেপাশে কিন্তু কোনো এনিমি নাই। আর তুমি যদি একজন পিসি প্লেয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও তোমার সাথেও কি এরকম প্যানেল ইউজার বা হ্যাকার পড়ে কিনা। তো আমার সাথে কিন্তু মাঝে মধ্যে পড়তেছে, আর ওরাই কিন্তু চারজন টিমমেট আছে, আর ওদের চারজন টিমমেটের মধ্যে থেকে কেউ কিন্তু এখন পর্যন্ত মনে হয় এলিমেটই হয় নাই। তো যাই হোক, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করো নাই তারা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ আকাশ থেকে নামতে নামতে এদেরকে 12টা বাজাই দিছে। তো দেখতেই পারতেছো উড়া দুরা কিল করতেছে। তো 48টা কিল করে ফেলছে, দুইটার জন্য 50টা হইল না। তো এটা কিন্তু আমার রেকর্ড করা ছিল না, আমি কিন্তু গেমে রেকর্ড করা ছিল, ওইটাই কিন্তু তোমাদের দেখাইলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও।